টাকা এর ভিতরেই থাকে সব সময়। একটা আছে আপনার MI2 নামে পরিচিত, এক এক রেট মার্কেট অনুযায়ী রেট।
25 টাকা, এক এক সময় এক একটা রেট। এখানে কিন্তু অনেকগুলো দেখায়।
কপি মালটা এটা পাওয়া যায় 35 টাকা, হ্যাঁ 60 টাকা, এটা এরকমই 60 টাকা।
এটা কত করে এখন আপনার? 15 টাকা, 15 টাকা ডাটা কেবল। আর এইটা 4.5 টাকা।
জি, এটা
যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। চলে না রানিং মডেলের বিভিন্ন হেডফোন এবং ডাটা কেবলের অনেক কম দামে ডাটা কেবলের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব।
নর্মাল পাতা হেডফোনগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
যেমন হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার D21 DOK headphone নামে পরিচিত। এটা প্যাকেট সহ সেল করি, প্যাকেট ছাড়াও সেল করি। মানে হেডফোনগুলোর প্রাইস 25 থেকে 28 টাকা এর ভিতরেই থাকে সব সময় একটা।
25 থেকে 28 টাকা এর ভিতরে।
জি, তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন রিয়েলমি নামে পরিচিত, রিয়েলমি রণবীর সিং নামে সবাই চিনে। একটা মডেল আছে, এটা 30 থেকে 32 টাকা।
30 থেকে 32
জি, তারপরে এটা রিয়েলমির ফ্যাশন, এটাও সেম প্রাইজই।
ফ্যাশন, 30 থেকে 32।
জি, এর ভিতরে। তারপরে আছে আপনার ওরাইমো হেডফোন কপি, এগুলো সবগুলাই কপি হেডফোন।
ওরে হ্যাঁ, কপি এগুলো
জি, এগুলো প্রায় যেরকম 30, 32, 35 টাকা এর ভিতরেই থাকে। জি, তারপরে আছে রিয়েলমি, এটা দুইটা প্রোডাক্ট আছে, একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার।
নর্মাল প্লাস্টিকের
জি জি, প্লাস্টিকে। এই প্রোডাক্টটা, এই হেডফোনের রেট হচ্ছে আপনার 34 টাকা, আর আপনার সুতার যেটা ওটা 38, 40 টাকা এরকম।
38-40 টাকা। ওকে,
তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল, এমআই পিস্টন নামে পরিচিত, এটা 35 থেকে 38 টাকা।
বুঝতে পেরেছি। ওকে,
তারপরে আছে আপনার MI2 নামে পরিচিত, এটা এক প্যাকেটে 20 পিস করে থাকে।
এটা কত পিস করে থাকে ভাই? এটা কত করে?
এটা আমরা সেল করে 38 টাকা, 40 টাকা এরকম, প্যাকেট সহ প্যাকেট ছাড়া।
38 টাকা 40।
এটার ভিতরে প্যাকেট আছে আবার, এটা প্যাকেট হচ্ছে এই যে MI2 packet.
বুঝতে পেরেছি। এমআইয়ের এটা হচ্ছে আপনার প্যাকেট, বুঝতে পেরেছি।
জি, এই যে MI2, এরকম প্যাকেট থাকে এটা।
ওকে, আচ্ছা, এরপরে
মিক্সের কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা। জি, এই হেডফোনগুলো আমরা 45 থেকে 50 টাকা এরকম হয়ে থাকে।
বুঝতে পেরেছি 45 থেকে 50। ওকে,
জি, তারপরে GS headphone আছে, হেডফোনটা খুবই ভালো কোয়ালিটির।
এটা পপুলার অনেক, GH8 মডেলের।
জি জি জি, এগুলো এক এক সময় এক একটা রেট হয়ে থাকে আর কি, এক এক রেট মার্কেট অনুযায়ী রেট।
এটা কত? এক এক সময় এক একটা রেট। এখানে কিন্তু অনেকগুলো দেখাইছি হেডফোন আপনাদের, আরও আছে।
জি, তারপরে আপনার রিয়াদের M22 headphone আছে, হেডফোনটা অনেক পপুলার, সুতার তালের তার।
এটা ডিজাইনটা সুন্দর করছে।
জি, ডিজাইনটা সুন্দর, এটা তিনটা কালার পাওয়া যায়।
এটা কত
জি, এটা 40, 45 এরকম মার্কেট আর কি।
মার্কেটে? বুঝতে পেরেছি।
তারপরে ওরাইমোরে একটা হেডফোন আছে নিউ।
এটা কত?
জি, এরকমই 40, 45 টাকা।
40-45। ওকে,
তারপরে রিয়েলমির আরও দুইটা নিউ নতুন ভার্সন নামছে হেডফোন।
এটা কত?
জি, 35 টাকা।
এটার ডিজাইনটা তো সুন্দর করেছে রিয়েলমি।
জি,
ওকে,
তারপরে একটা প্রোডাক্ট নামছে,
এটাও নতুন রিয়েলমি, অনেক নতুন নতুন মাল রাখছেন আপনি, সুন্দর সুন্দর মাল, বুঝতে পেরেছি।
জি। তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা, এটা পাওয়া যায় 35 টাকা 38 টাকা এরকম রেট এটা।
এটা কত করে এখন আপনার? 35 টাকা 38 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে হেডফোন আছে আরো?
হেডফোন এইভাবে বক্সের হেডফোন আছে এই ধরনের, ডিসপ্লে হেডফোন আছে।
বক্সের গুলো কত করে ভাই?
তারপরে একেজে হেডফোন আছে, একেজের আমরা 60 টাকা সেল করি।
1000টা কত এখন বর্তমানে? 60 টাকা। আর বক্সের এই যে এটা
জি। আর বক্সের এগুলা 55 থেকে 60 65 বিভিন্ন রেটের হয়ে থাকে এগুলা।
55 থেকে 60। আচ্ছা, এখানে আপনার হচ্ছে ওয়্যারলেস হেডফোনের সিরিজটা বলেন তো একটু।
জি, ওয়্যারলেস হেডফোন আপনারা এগুলা, হ্যাঁ M10 আছে, M10 copy আছে, অরিজিনাল আছে, M19 আছে, M27 20 আছে, 90 আছে, 28 আছে, ANC আছে।
M10। হুম হুম
যেমন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেরই অরিজিনালও আছে, কপিও আছে।
আচ্ছা, অরিজিনাল কপি বলতে অরিজিনাল আপনি তো অরিজিনাল সেল করেন না, কপি
এগুলো একে হ্যাঁ অরিজিনাল সেল করি, কপি মার্কেটে পাওয়া যায়।
পাওয়া যায়। এগুলো কত করে অরিজিনালগুলা?
জি, কপি পাওয়া যায়। অরিজিনাল আর কপির ভিতরে প্রায় 50 থেকে 80 টাকা রেট আপ ডাউন থাকে, গ্যাপ থাকে।
গ্যাপ আছে। M10টা বর্তমানে কত নিচ্ছেন?
M10 250 টাকা,
250। আর হচ্ছে M19
আর M19 320 টাকা।
320, আর হচ্ছে M20
হ্যাঁ, এগুলো একই প্রাইস।
একই প্রাইস, বুঝতে পেরেছি। আর হচ্ছে ওই ANC এটা কি 100% কাজ করে?
না, এগুলো কপি মাল, এগুলো 450 টাকা, 400, হ্যাঁ 450 420 এরকম বিভিন্ন প্রাইস।
এটা কত করে সেল করতেছেন আপনারা? 450 টাকা, বুঝতে পেরেছি। আচ্ছা, টিডাল কম দামের আছে এম আইটেম, এগুলো কত করে নিচ্ছে?
এগুলো 190 টাকা 200 টাকা এই ধরনের।
190 টাকা, 200 টাকা। সো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন। এগুলো আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন। আর এগুলা রানিং মডেল, এগুলা কিন্তু কেউ বলে না আর কি যে, আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে। তো চাইলে এটা আপনারা নিতে পারেন। তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না। সো আপনাদের দোকানে নিয়ে সেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে, সেটা কোনো প্রবলেম নেই।
দোকান ওয়ারেন্টি আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, এরপর ডাটা কেবল
জি, কেবল আছে, বিভিন্ন প্রকার কেবল আছে, একদম নর্মাল কেবল আছে এগুলা।
নর্মাল থেকে স্টার্টটা করেন।
জি, নর্মাল, যেমন এই কেবলগুলো আমরা 15 টাকা সেল করি, 15 টাকা এটা আছে।
রিয়েলমি 15 টাকা, 15 টাকা ডাটা কেবল, অনেক কম দামের মধ্যে এখন পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এটা আছে 18 টাকা সেল করি।
এটা হচ্ছে 18 টাকা, প্যাকেট এরকমই থাকবে, সব কিন্তু প্যাকেট সহ। আর সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম 5 পিস করে নিতে হবে কেবলগুলা।
জি, তারপরে এদিকে 6 এ কেবল আছে, এগুলা বিভিন্ন প্রাইসের আছে এগুলো। তারপরে হ্যাঁ, ওরাইমো কেবল আছে।
6 এ কেবল মাইক্রো 100% কোয়ালিটি। এগুলোর ভিতরে কি ভাই টাইপ সি টাইপ সি হবে?
জি জি, সব ধরনের কেবল আছে, type C, micro, iPhone সবই আছে এগুলা।
micro type C lighting সবগুলাই হইব, বুঝতে পেরেছি। এটা কত বললেন?
এগুলা 25, 30, 35 এবং বিভিন্ন প্রাইজের হয়ে থাকে।
25, 30, 35 কপি, 25, 30, 35 দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এইখানে আর হইলো রিমিক্সের মাস্টার কপি,
হ্যাঁ, জি, মিনি রিমিক্সের মাস্টার কপি আছে, এগুলো 65 টাকা 70 টাকা এরকম।
এটা কত করে সেল করতেছেন? আর টাইপ সি ওই 65 70 আর কি, 5 টাকায় দিচ্ছে, বুঝতে পেরেছি।
এই 5 টাকা এদিক সেদিক হয় আর কি, হ্যাঁ, 5 টাকা ব্যবধান। তারপরে হ্যাঁ, রিগার্সির কেবল আছে অরিজিনাল।
ওকে, এটা অরিজিনাল, এটা হিটার, এটা কি 100% হিটার অরিজিনাল?
হ্যাঁ, এটা তিনটা মডেল আছে, টাইপ বি, টাইপ সি। হ্যাঁ জি, রিগার্সি এগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
এটা অ্যাম্পিয়ার ফাস্ট চার্জিং, তার মানে তো প্রায় এভারেজ 15 থেকে 20 ওয়াট আউটপুট দিবে।
হ্যাঁ জি, এগুলা কোয়ালিটি খুবই ভালো, চার্জ হয়। এই যে রিগার্সের এটা 60 টাকা সেল করি।
এটা কত করে দিচ্ছেন ভাই? 60 টাকা করে সবগুলাই, মাইক্রো টাইপ সি লাইটিং, বুঝতে পেরেছি।
জি, ওইটা মাইক্রোটা 55 টাকা, আইফোন আর টাইপ বি 60 টাকা, এটা এরকমই 60 টাকা 65 টাকা।
আর এটা 60 টাকা 65 টাকা। ডাটা কেবল কোয়ালিটি তো অনেক সুন্দর করছে।
হ্যাঁ ঠিক আছে, এটা 10, হ্যাঁ এক প্যাকেটে 10 পিস থাকে।
প্যাকেটে কত পিস থাকে ভাই? এক প্যাকেটে 10 পিস। কোয়ালিটিটা কিন্তু গাইস অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন প্যাকেটটা খুবই ছোট। লাইটিং পোর্ট পাবেন, টাইপ সি পাবেন।
কেবলের কোয়ালিটিটাও খুব ভালো।
এটা 3.1 যদি হয় তাহলে 15 থেকে 20 ওয়াট আউটপুট 100% দিবে। 150 টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে। 150 টাকা কোনো প্রবলেম হয় না, 120 টাকা সেল করতে পারবেন। আচ্ছা, এরপরে
এরপরে মোবাইলের ইউএসবি ফ্যান আছে,
যেটা মোবাইলকে ঠান্ডা রাখার জন্য গেমিং এর মধ্যে পড়ে আর কি।
এমনি পাওয়ার ব্যাংক থেকে ফ্যানটা ইউজ করা যাবে।
আর হচ্ছে এখানে আপনার হচ্ছে কাঠিডার,
কাটিরার আছে, প্লাস্টিক আছে, স্টিল আছে।
কোনটার কত টাকা পাতা?
এটা আমরা 130 টাকা পাতা সেল করি। আর এটা হচ্ছে হ্যাঁ 160 টাকা পাতা।
12 পিস, এক ডজন, এক ডজন, বুঝতে পেরেছি। আচ্ছা, পাবজি যে ফিঙ্গার একটা আছে, এটা কত করে দিচ্ছেন?
জি জি, এই যে ফিঙ্গার এটা আছে 4.5 টাকা।
4.5 টাকা।
জি, এটা
তো পাবজির ফিঙ্গার আছে যেটা আপনার 4.5 টাকা করে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কমন মডেল, অনেক ভালো চলে। মানে বলি নর্মালি মোবাইল অ্যাক্সেসরিজ হয় হাজার হাজার আইটেমের মধ্যে, সব কিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি।
তবে কমন মডেলের ভিতরে নর্মাল যে হেডফোনগুলো আছে সেইগুলো, আর হলো ডাটা কেবলটা যেটা কমন এটা দেখাইলাম। এছাড়া ওনাদের কাছে অ্যাডাপ্টার রয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে। সো এছাড়া সাউন্ড স্পিকার রয়েছে। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, because ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে। ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালই আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।